তো চলো বন্ধুরা, আজকে আবারও কিছু ড্রাগন ফল তুলবো। তবে আজ আর এক ঝুড়ি ড্রাগন ফল তুলবো না, আজ বড় একটা ট্রে নিয়ে চলে এসেছি, এক ট্রে ভরে যাবে। তো গাছে প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা ড্রাগন ফল আছে, ফলগুলো তুলবো যখন তোমরা দেখতেই পাবে। তো কাঁচা ড্রাগন ফলগুলো যখন পাকবে আবারও কিন্তু আমার এক বড় একটা ঝুড়ি লাগবে ফলগুলো তোলার জন্য। তো আগের দিনে যে এক ঝুড়ি ড্রাগন ফল আমি তুললাম তার ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। এছাড়া ড্রাগন গাছ যারা লাগাতে চাও তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস সেই ভিডিওতে শেয়ার করা আছে। তো চলো বন্ধুরা, আজকে আবারও তো কিছু ড্রাগন ফল তুলছি। তো কতগুলো ড্রাগন ফল তুলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর তার সাথে আজ আমি ড্রাগন গাছ রোপণ করা থেকে শুরু করে এক বছর বয়স পর্যন্ত কেমন ধরনের পরিচর্যার প্রয়োজন হয়, মানে আমি আমার গাছগুলো কী ধরনের পরিচর্যা দিয়ে বড় করে তুলেছি সেটাই তোমাদেরকে বলবো। ড্রাগন গাছের চারা রোপণ করার জন্য ফলের ক্যারেট কিন্তু আমি সবথেকে বেস্ট বলে মনে করি। এই ভিডিওটায় অতটা ভালোভাবে ফলের ক্যারেটগুলো দেখা যাচ্ছে না, তোমরা চাইলে আমার চ্যানেলের অন্য ভিডিওতে যেতে পারো, সেখানে গিয়ে ফলের ক্যারেটগুলো তোমরা ভালোভাবেই দেখতে পাবে। আর এই ফলের ক্যারেটগুলো তোমরা ফলের দোকানে খোঁজ করলে কিন্তু পেয়ে যাবে। ফলের ক্যারেটগুলোতে অজস্র ছিদ্র থাকে, যার জন্য খুব দ্রুত জল ঝরে যায় আর হাওয়া বাতাস লেগে মাটিটা খুব দ্রুত ড্রাই হয়ে যায়। তার জন্য ফলের ক্যারেট আমার কাছে সবথেকে বেস্ট বলে মনে হয়। ফলের ক্যারেট নিয়ে সিমেন্টের বস্তা দিয়ে ছিদ্রগুলোকে আগে ঢেকে দেবে, দিয়ে মাটি ভরবে। মাটিটা কিন্তু আলাদাভাবে আমি তৈরি করে নিয়ে তবেই কিন্তু ড্রাগন গাছ রোপণ করি। ড্রাগন গাছের মাটি তৈরি করার জন্য এক ভাগ বালি নেবে, এক ভাগ নর্মাল মাটি আর এক ভাগ জৈব সার। বালি বলতে তোমরা সাদা বালি নিতে পারো, সাদা বালি না পেলে পাকা ঘর তৈরি করার জন্য যে লাল বালি পাওয়া যায় ওটা নিতে পারো। আর জৈব সার আমি কিন্তু পুরানো গোবর সার ব্যবহার করেছি, তোমরা যদি সেটা না পাও তাহলে ভার্মি কম্পোস্ট কিনে নেবে, মানে কেঁচো সার। তো প্রত্যেকটা কিন্তু সমান ভাগে মেশাতে হবে, মিশিয়ে তারপরে ড্রাগন গাছটা বসাতে হবে। ড্রাগন গাছ বসানোর পর গাছের গোড়ায় জল দিয়ে দেখবে জলগুলো খুব ভালোভাবে ড্রেনেজ হয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। যদি দেখো জলগুলো খুব দ্রুত বেরিয়ে যাচ্ছে তাহলে বুঝবে ড্রাগন গাছ বসানোটা একদম পারফেক্ট হয়েছে। ড্রাগন গাছ রোপণ করার পর দশ দিন বাদে বাদে গাছের গোড়ায় খুব অল্প পরিমাণে জল দেবে আড়াই মাস পর্যন্ত। আর এই আড়াই মাস গাছের গোড়ায় কোনো ধরনের সার তোমরা ব্যবহার করবে না। মাটির মধ্যে যে সারটা আছে ওটাই কিন্তু খাদ্য হিসাবে গাছ নিয়ে নেবে। নতুন করে ডাল বেরুক, এই আড়াই মাস ডালগুলো একটু বড় হোক, তারপরে তোমরা সরিষার খোল ভিজিয়ে রাখবে, মানে পচাতে দিয়ে রাখবে। সেখান থেকে অল্প অল্প করে তুলে নিয়ে প্লেন জলের সাথে মিশিয়ে পনেরো থেকে কুড়ি দিন বাদে বাদে গাছের গোড়ায় দিতে থাকবে। এছাড়া ড্রাগন গাছ রোপণ করার সময় যে জৈব সারটা তোমরা মাটির সাথে মিশিয়েছিলে সেই জৈব সার আর মাটির সাথে মেশানোর কোনো প্রয়োজন নেই। নর্মাল একদম র জৈব সারটা গাছের গোড়ায় একটা আইডিয়া মতো কিছুটা দিয়ে দেবে, আর একটু নিংড়ানি দিয়ে হালকা করে মাটিটা, গোড়ার মাটিটা খুশে তবে দেবে, তা যাতে করে মাটির সাথে একটু মিশে যায়। তো ছ মাস বাদে বাদে তোমরা এইভাবে জৈব সার গাছের গোড়ায় দিতে থাকো, আর তার সাথে কুড়ি দিন বাদে বাদে সরিষার খোল পচা জলটা দিয়ে গাছগুলোকে বড় করতে থাকো। এভাবেই কিন্তু আমি আমার গাছগুলো বড় করে তুলেছি। তোমরা আলাদা কিছু ব্যবহার করতে যেও না, খেয়াল রাখো শুধুমাত্র গাছে ভালোভাবে রৌদ্র পাচ্ছে কিনা। যতই যত্ন নাও, যাই করো না কেন, গাছে যদি ভালোভাবে রৌদ্র না পায় খুব ভালো কিন্তু ফল তোমরা গাছ থেকে পাবে না। আজকে এই ভিডিওটাতে আমার ড্রাগন গাছগুলোর এক বছর পর্যন্ত কী ধরনের পরিচর্যা দিয়ে বড় করে তুলেছি সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। যে সকল বন্ধুরা নতুন নতুন ড্রাগন গাছ করছো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এইভাবে ড্রাগন গাছগুলোকে বড় করে তোলো। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ড্রাগন গাছ থেকে খুব দ্রুত ফল পাওয়ার জন্য কেমন ধরনের টিপস ব্যবহার করা উচিত, তো সেটা পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও।